Hello friends, welcome back to my channel Updated by Abida. Friends, এই মুহূর্তের একটা গুরুত্বপূর্ণ আপডেট হলো, পুজোর আগেই আপনাদের সবার অ্যাকাউন্টে ঢুকে যাবে পিএম কিসান সম্মান নিধি যোজনার 18তম কিস্তির টাকা। তো কৃষক বন্ধুদের কাছে একটা বিরাট সুখবর, পিএম কিসান সম্মান নিধির 17তম কিস্তির টাকা আপনারা সবাই পেয়েছেন। এবার 18তম কিস্তির টাকা এবার কিন্তু পুজোর আগেই ঢুকে যাবে। তো কবে ঢুকবে সবার অ্যাকাউন্টে পিএম কিসান সম্মান নিধি যোজনার টাকা, আজকের ভিডিও থেকে আমরা জেনে নেব। তো যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর Updated by Abida এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেটেড ভিডিও পাওয়ার জন্য। পিএম কিসান সম্মান নিধি এই যে প্রকল্প, এই প্রকল্পের অধীনে কৃষকরা প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে পান এবং এটা তিনটি কিস্তিতে, বছরে তিনটি কিস্তি পেয়ে থাকেন, অর্থাৎ 6000 টাকা কিন্তু কৃষকরা পেয়ে যান। যাদের পিএম কিসান সম্মান নিধি প্রকল্প করা আছে তারা কিন্তু বছরে তিনটি কিস্তির মাধ্যমে প্রতি 4 মাস অন্তর 2000 টাকা করে টোটাল 6000 টাকা পান। তো প্রতি বছর এই তিনটি কিস্তির মাধ্যমেই কিন্তু 6000 টাকা দেওয়া হয়, এপ্রিল জুলাই করে, আগস্ট নভেম্বর করে এবং ডিসেম্বর মার্চ করে। তবে এবছর যেহেতু পূজা আছে, তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পূজার আগেই কিন্তু পিএম কিসান সম্মান নিধি যোজনার 18তম যে কিস্তির টাকা সেটা কিন্তু পাঠাতে চলেছেন। প্রত্যেকটি কৃষক বন্ধু 17তম কিস্তির টাকা জুন মাস নাগাদ পেয়েছিলেন এবং সবাই অপেক্ষা করছিলেন 18তম কিস্তির টাকার জন্য। তো 18তম কিস্তির টাকা কিন্তু পুজোর আগেই ঢুকবে এবং সেটা ঢুকবে অক্টোবর মাসে, অক্টোবর মাসের 5 তারিখে, অর্থাৎ পুজোর আগেই কিন্তু পিএম কিসান সম্মান নিধি যোজনার টাকা ঢুকে যাবে। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে শস্য বীমা যোজনার টাকাও কিন্তু খুব শীঘ্রই ঢুকতে চলেছে। তো পুজোর আগে কিন্তু অবশ্যই একটা সুখবর, শস্য বীমার টাকা এবং পিএম কিসান সম্মান নিধি যোজনার টাকা দুটোই কিন্তু ঢুকতে চলেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে পিএম কিসান সম্মান নিধি যোজনার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এটা দেওয়া আছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে Honourable Prime Minister will release the 18 installment on PM Kisan scheme on 5th October 2024। অর্থাৎ পিএম কিষানের 18তম কিস্তির টাকা 5ই অক্টোবর 2024-এ ছাড়তে শুরু করবে। তাহলে প্রত্যেকটা কৃষক বন্ধু কিন্তু পিএম কিসান সম্মান নিধির 18তম কিস্তির টাকা 5ই অক্টোবর পেয়ে যাবেন। ধন্যবাদ।